আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আচ্ছা, আমি লিমন শেখ, অধ্যয়নরত আছি বেগম রোকেয়া ইউনিভার্সিটি রংপুরে পদার্থবিজ্ঞান বিভাগে। আর আমি তোমাদের এখানে পদার্থবিজ্ঞান ক্লাস নেব। আচ্ছা, শুরু করা যাক। পদার্থ। আচ্ছা, কথা হচ্ছে পদার্থবিজ্ঞান কিন্তু বর্তমানে একটা রয়্যাল সাবজেক্ট। যাই হোক, পদার্থবিজ্ঞান আসলে কি? বিজ্ঞান সম্পর্কে তোমরা জানো যে নতুন কোনো কিছু খুঁজে বের করা, ঠিক আছে? তো এটা বিজ্ঞানের একটা অংশ। তো পদার্থবিজ্ঞান হচ্ছে আমাদের পদার্থ এবং পদার্থগুলোর মধ্যে অন্তর্নিহিত শক্তি যেগুলো আছে এগুলোর মধ্যে যে আলোচনা, সেটা হলো পদার্থবিজ্ঞান, ঠিক আছে? সিম্পলি পদার্থবিজ্ঞান হচ্ছে পদার্থ এবং এই পদার্থ। যৌগিক রাশি কি? এর আগে আমরা বলছি যে যৌগিক রাশি হচ্ছে একাধিক মৌলিক রাশি যদি মানে পরস্পরের সাথে যুক্ত হয়ে নতুন কোনো রাশি প্রকাশ করে, সেটা হলো যৌগিক রাশি। আচ্ছা, যৌগিক রাশি দেখি দুই একটা। যেমন ধরো হলো বেগ। বেগ, এটা কিন্তু আমরা পরবর্তীতে আলোচনা করবো। বেগ, সরণ বাই সময়। এখানে দেখো একটা বিষয়, সেটা হচ্ছে এই সরণ এটা মূলত একটা দৈর্ঘ্য নির্দেশক, এটা মূলত একটা দৈর্ঘ্য নির্দেশক, দৈর্ঘ্য নির্দেশক, আর সময়টা তো সময়। তাহলে দিন শেষে কি দাঁড়াচ্ছে যে এটা একটা মৌলিক রাশি, এটা একটা মৌলিক রাশি, এই পুরোটাই তাহলে এই পুরোটা মানে কি এটার সমান বেগ। আচ্ছা, এখানে আমি ইকুইভ্যালেন্স চিহ্ন ইউজ করছি। ইকুইভ্যালেন্স চিহ্ন মানে কোনো জিনিস যদি একদম অ্যাকুরেটলি সমান না হয়, কোনো একটা নির্দিষ্ট দিক দিয়ে সমান, তাহলে ওটা ইকুইভ্যালেন্স চিহ্ন ইউজ করে। এটা পরবর্তীতে আমরা জানবো, এখন এটা না জানলে হবে। তার মানে কি এই দৈর্ঘ্যটা একটা মৌলিক রাশি, সময় একটা মৌলিক রাশি। এই দৈর্ঘ্য এবং সময় মিলে যে নতুন রাশি তৈরি করছে এখানে, সেটা কার সমান? বেগের সমান। তার মানে কি এই বেগটা একটা যৌগিক রাশি। আচ্ছা, সংজ্ঞার সাথে আমাদের মিলে গেছে। এইভাবে আমাদের, আচ্ছা বেগ কিন্তু আমরা পরবর্তীতে আলোচনা করব, এগুলো কিন্তু সব আলোচনা আছে আমাদের, জাস্ট একটু দেখাচ্ছি যে যৌগিক রাশি কোনগুলো। আমরা যদি বল বলি, ভর গুণন ত্বরণ, ঠিক আছে? তাহলে এই ত্বরণ, ত্বরণ আবার ফির কি ভর, ত্বরণটা আবার ফির যৌগিক, বলটা যৌগিক কিভাবে বুঝছি? কারণ ভর এবং ত্বরণ একাধিক রাশি এখানে আছে, যার কারণে এটা একটা যৌগিক রাশি। এখন ভর এবং ত্বরণ, ভরটা আমাদের মৌলিক পেয়ে গেছি, কিন্তু ত্বরণ, ত্বরণকে ভাঙলে আমরা আবার পাবো কি বেগ বাই সময়, বেগ বাই সময় পাবো। এখন এখানে আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে বেগ আবার ফির একটা কি যৌগিক রাশি, ওটাকে আবার ভাঙা যায় ভর গুণন বেগ কি সরণ সরণ বাই সময়, নিচে আবার সময়, ঠিক আছে? তো এই জিনিসটাকে তোমরা এর আগে জানো যে A by B divide by C by D যদি এরকম থাকে, এটা তো মেইন ব্র্যাকেট, মেইন ভাগ, তো এটাকে এইভাবে লেখা যায় এ বাই বি গুণন ডি বাই সি, এভাবে লেখা যায়, ঠিক আছে? তো এই যে এই সময়ের নিচে যদি একটা ওয়ান তুমি কল্পনা করো, এটা তো মেইন ভাগ, ঠিক আছে? তার মানে ওয়ানটা উপরে যাবে আর সময়টা নিচে চলে আসবে। ভর গুণন সরণ ডিভাইড বাই এখানে সময় গুণন ওয়ান বাই সময়। আচ্ছা, আমার লেখা কিন্তু একটু খারাপ, ঠিক আছে, তোমরা একটু ওটা কনসিডার করে নিও। তো আলটিমেটলি আমাদের এই জিনিসটা কি আসে? ভর গুণন সরণ ডিভাইড বাই সময় স্কোয়ার। আচ্ছা, এখন দেখো তো এই বলটা আলটিমেটলি আমাদের যে জিনিসটা, যে রাশি তিনটার মধ্যে পৌঁছেছে, একটা ভর, সরণ এবং সময় স্কোয়ার। ভরটা একটা মৌলিক রাশি, সরণটা একটা মৌলিক রাশি, সময়টা একটা মৌলিক রাশি। সরণ আমরা এর আগে বলছি যে এটা একটা জাস্ট একটা দৈর্ঘ্য, আর সরণ এটা আমরা খুব ভালোভাবে আলোচনা করবো, সমস্যা নেই। আমরা পদার্থবিজ্ঞান আলোচনার জন্য আমাদের কিছু মান জানা লাগবে, মানে কোনো কিছু কনস্ট্যান্ট সম্পর্কে আগে থেকে ধারণা থাকতে হবে, এগুলো আবার আমরা পরবর্তীতে নির্ণয় করবো, সমস্যা নেই। আচ্ছা, ধরো এটা আমার পৃথিবী, আমরা কিন্তু পদার্থবিজ্ঞানে ঢুকে যাচ্ছি, ঠিক আছে? আমরা জানি পৃথিবী কি সম্পূর্ণ গোলাকার না। আচ্ছা, আমরা ওইটা পৃথিবীর মতো করে আঁকি, পৃথিবী সম্পূর্ণ গোলক না, ঠিক আছে? তো ধরো এই যে এটা আমাদের পৃথিবী, পৃথিবী কিন্তু ডিম্বাকৃতির, ঠিক আছে? এটা আর কি ধরো এখন ডিমের মতো হয়ে গেছে আর কি। ওকে, এখন এটা হলো পৃথিবীকে আমরা কল্পনা করবো, পৃথিবী কিন্তু সম্পূর্ণ গোলক না, কিন্তু পৃথিবীকে আমরা একটু কল্পনা করবো যে গোলকের মতো, ঠিক আছে? পৃথিবীকে একটু গোলকের মতো কল্পনা করব। ইভেন আমাদের পদার্থবিজ্ঞান মানে পৃথিবীকে একটা গোলকের কল্পনা করে সব ধরনের সূত্র মোটামুটি ইয়া করছে, ঠিক আছে, প্রতিপাদন করা হয়েছে। তো এখন হয়তো একটু মডার্ন physics আসার কারণে পৃথিবীকে ওই ডিম্বাকৃতি ধরেই কাজগুলো করা হচ্ছে। আচ্ছা, পৃথিবী এখন আমরা কল্পনা করবো পৃথিবী আসলে একটা গোলক, কিন্তু এটা তো গোলক হলো না, গোলক কি হবে না হবে না? আচ্ছা, আচ্ছা ধরো এটা একটা, এটাই গোলক, ঠিক আছে? এটা হলো আমাদের সেন্টার, এটা হলো আমাদের সেন্টার, এটা আমাদের পুরোটা কি পৃথিবী, আর্থ, এটা হলো আমাদের আর্থ, আর্থ। এই পৃথিবীর সেন্টার, এই সেন্টার থেকে আমাদের যে কোনো একটা দূরত্ব, যেহেতু আমরা ধরে নিচ্ছি এটা একটা গোলক, সো এখান থেকে সবগুলো দূরত্ব আমাদের কি সেম হবে, মানে ব্যাসার্ধ সেম হবে। যদি গোলক না হইতো ডিম্বাকৃতি হতো, তাহলে কিন্তু ব্যাসার্ধ আলাদা আলাদা হইতো। এই যে এটা দেখো, এখান থেকে এই ডিস্টেন্সটা আর এখান থেকে এই ডিস্টেন্সটা কি সেম না। এটা যদি R1 হয়, এটা যদি R2 হয়, তাহলে দেখবা যে R2 greater than R1, clear? কিন্তু যেহেতু আমরা এটা একটা গোলক কল্পনা করে নিছি, সো এটা আমাদের এক নির্দিষ্ট ব্যাসার্ধ থাকবে। আর পৃথিবীর যে ব্যাসার্ধটা, এটাকে আমরা বড় দ্বারা প্রকাশ করি, এটার মানটা হলো 6.0 মিটার। মানে তুমি যদি পৃথিবীর কেন্দ্র থেকে হাঁটা শুরু করো, যে কোনো এক প্রান্তে যদি পৌঁছাও, তাহলে তোমাকে 6 × 10⁶ মিটার, মানে 6400 কিলোমিটার তোমাকে পাড়ি দিতে হবে। সিম্পল হিসাব। মানে পৃথিবীর তুমি কেন্দ্রে দাঁড়াইছো, কেন্দ্রে দাঁড়ায় তুমি হাঁটতেছো, মানে তোমার খুব ইচ্ছা যে পৃথিবীর তুমি একদম প্রান্তে যাবা, তাহলে তোমাকে 6400 কিলোমিটার পাড়ি দিয়ে এই প্রান্তে পৌঁছাইতে হবে। ক্লিয়ার এটা? আচ্ছা, তারপরে আমরা আসতেছি, এটা পৃথিবীর ব্যাসার্ধ গেল। পৃথিবীর তাহলে ভর কত? পৃথিবীর ভর, পৃথিবীর ভরটা আমরা বড় এম দ্বারা প্রকাশ করি, 6 × 10⁻²৪ কেজি। দেখো এই মানগুলো, এই যে পাওয়ার যে 6 দেখতেছো, পাওয়ার যে 24 দেখতেছো, এই মানগুলো কিন্তু খুব ছোট মান না। এগুলা আমরা আলোচনা করব, আমরা কিছুক্ষণ পর এগুলা সাফিক্স সম্পর্কে জানবো। আচ্ছা, 6 × 10⁻২৪ কেজি মানে অনেক, মানে 10⁻২৪, ঠিক আছে? এটা আমরা শিখবো ম্যাথমেটিক্সে, এটা ভালো আলোচনা আছে। ম্যাথমেটিক্স যখন করবো তখন ম্যাথমেটিক্স শেখানো হবে। আচ্ছা, পৃথিবীর ভর হলো 6 × 10⁻২৪ কেজি, আর পৃথিবীর যে ব্যাসার্ধ 6 × 10⁶ মিটার। এখন পৃথিবীর যে অভিকর্ষ ত্বরণ, সেটাকে আমরা ছোট জি দ্বারা প্রকাশ করি, এসিলারেশন ডিউ টু গ্র্যাভিটি বাংলা। আর আচ্ছা, সহজ ভাষায় পৃথিবী আমাদেরকে একটা নির্দিষ্ট বলে টানতেছে, ঠিক আছে? এই বলের কারণে আমাদের যদি কোনো কিছু আমাদেরকে ধরে না রাখতো, আমরা যে বেগে যাইতাম, আচ্ছা ত্বরণ তো এখনো পড়াইনি, ত্বরণের মধ্যে এটা ভালোভাবে পড়ানো হবে। এটার মানটা হলে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর আমরা এগুলো কিন্তু পড়াবো আবার, ঠিক আছে? অভিকর্ষ ত্বরণ এটা সম্পর্কে পড়ানো হবে। জাস্ট এই মান দুটো একটু ভালোভাবে মুখস্থ রাখো। পৃথিবীর ভর হলো 6 × 10⁻২৪ কেজি, আর পৃথিবীর যে ব্যাসার্ধটা এটা হলো 6 × 10⁶ মিটার। আচ্ছা, আর এটা একটা পৃথিবী। আমরা এগুলো লাগবে, এগুলো মুখস্থ লাগবে, এগুলো অন্য অধ্যায়ে লাগবে, এখন আপাতত লাগতেছে না।
এখন আসতেছি আমাদের কিছু কনস্ট্যান্ট সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? আচ্ছা, এগুলা এখন না জানলে হবে, তারপরে বলে রাখি যে আলোর বেগ, ঠিক আছে, আলোর বেগ, ঠিক আছে, এটা সি দ্বারা প্রকাশ করা হয়। আলোর বেগ হলো 3 into 10 power 8 meter per second. এটা মূলত কত জানো? এটা মূলত 2.99792458 into 10 power 8 meter per second. তো তোমরা যারা ছোট আছো, তো তোমাদের হিসাবে সুবিধার্থে, ঠিক আছে, এটা যেহেতু অনেক বড় মান, তোমরা এটা মুখস্থ রাখতে পারবে না। এটা কিন্তু জাস্ট 2.98 থেকে 2.99-এ নিয়ে যেতে আমাদের প্রায় 100 বছর লাগছে, ঠিক আছে? এটা কিন্তু এত সোজা জিনিস না। আর তোমার এই যে 10 পাওয়ার 8 আছে, মানে বুঝছো যে এটা সামান্য একটু পরিবর্তনের কারণে এখানে বিশাল একটা পরিবর্তন চলে আসে। এক কথায় আমরা তোমাদের হিসাবে, তোমরা যেহেতু অনেক ছোট, তোমাদের হিসাবে সুবিধার্থে ইভেন আমরা এটা ইউজ করি যে এটা আমরা ইউজ করব না, আমরা এটার পরিবর্তে এটা ইউজ করব, 3 into 10 power 8 meter per second. তাহলে আলোর বেগ এটা। তারপরে আমাদের জানতে হবে অ্যাভোগাড্রোস নাম্বার, অ্যাভোগাড্রোর সংখ্যা সম্পর্কে। এটাকে আমরা এন এ দ্বারা প্রকাশ করব, নাম্বার অফ অ্যাভোগাড্রোর সংখ্যা। এটা ওই যে বলছিলাম না যে এক মোল, এক মোলের যে মানটা, এটা আমাদের অ্যাভোগাড্রো সব সাহেব এটা ইয়া করছিল। তো আচ্ছা সরি, এটা অ্যাভোগাড্রোর নামে কোনো বিজ্ঞান আছে না, আমি মানে ইয়া না, ক্লিয়ার না। যাই হোক, এন এ এটার মান হলো 6.023 into 10 power 23, ঠিক আছে? এত অ্যাভোগাড্রোর সংখ্যা হলো এইটা। ওকে, একটু পজ কর।